আপনি কি জানেন কোন দেশে আপনি এক বস্তার বেশি আলু কিনতে পারবেন না? কি লাগালে মাথার চুল তাড়াতাড়ি কালো হয়? চিনির সাথে কি ব্যবহার করলে ত্বক দ্রুত ফর্সা হয়? কোন দেশে বিড়ালের পুজো করা হয়? কোন দেশে ভারতীয় সিনেমা দেখলে জেল কারাবাস হয়? এইরকম সব আকর্ষণীয় প্রশ্ন উত্তর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন এই ধরনের ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। কোন দেশে আপনি এক বস্তার বেশি আলু কিনতে পারবেন না? Switzerland, Saudi Arab, Australia, Brazil. সঠিক উত্তরটি হলো অস্ট্রেলিয়া। কোন প্রাণী সাপের কামড়ে মৃত্যু হয় না? গন্ডার, জিরাফ, হাতি, ঘোড়া। সঠিক উত্তরটি হলো ঘোড়া। কোন দেশে আত্মহত্যা করার জন্য সরকারের কাছে অনুমতি নিতে হয়? জার্মানি, সুইজারল্যান্ড, চীন, জাপান। সঠিক উত্তরটি হলো সুইজারল্যান্ড। কোন ভিটামিন আমাদের শরীরে দ্রুত তৈরি হয়? Vitamin A, vitamin B, vitamin C, vitamin D. সঠিক উত্তরটি হলো ভিটামিন ডি। কি লাগালে মাথার চুল তাড়াতাড়ি কালো হয়? আমলকির রস, পেঁয়াজের রস, কাঁচা হলুদ, ডাবের জল। সঠিক উত্তরটি হলো আমলকির রস। বিকেলবেলায় ঘুমোলে কি হয়? চিন্তা দূর হয়, মৃত্যুর ঝুঁকি বাড়ে, অলস হয়, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হলো অলস হয়। চিনির সাথে কি ব্যবহার করলে ত্বক দ্রুত ফর্সা হয়? আলু, পেঁয়াজ, লেবু, গাজর। সঠিক উত্তরটি হলো গাজর। একটি আনারস গাছে কটি আনারস হয়? তিনটি, একটি, পাঁচটি, অনেকগুলি। সঠিক উত্তরটি হলো একটি। কোন প্রাণী বাতাস খেয়ে বেঁচে থাকে? কুমির, ভাল্লুক, সান্ডা, ক্যাঙ্গারু। সঠিক উত্তরটি হলো সান্ডা। কোন পাখি ইট পাথর সব কিছুই খায়? ঈগল, ময়ূর, উট, চিল।
সঠিক উত্তরটি হলো উট। নেপালের জাতীয় পশু কি? গরু, হাতি, বাঘ, ছাগল। সঠিক উত্তরটি হলো গরু। কোন প্রাণীর জিভ কাটা থাকে? জিরাফ, ক্যাঙ্গারু, হাতি, ভাল্লুক। সঠিক উত্তরটি হলো ভাল্লুক। কোন জীবের দাঁতের ওজন দু কেজিরও বেশি হয়? হাতি, গন্ডার, তিমি, ভাল্লুক। সঠিক উত্তরটি হলো হাতি। কোন দেশে বিড়ালের পূজা করা হয়? America, Sri Lanka, Bhutan, Egypt. সঠিক উত্তরটি হলো ইজিপ্ট। কোন দেশের পাসপোর্ট বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট হিসাবে বিবেচিত হয়? America, Russia, Bharat, Japan. সঠিক উত্তরটি হলো জাপান। কোন মাছ তার বাচ্চাকে দুধ খাওয়ায়? তিমি মাছ, হাঙর মাছ, উড়ুক্কু মাছ, স্টারফিশ। সঠিক উত্তরটি হলো তিমি মাছ। ভারতের কত টাকার নোটে গান্ধীজির ছবি নেই? এক টাকা, পাঁচ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা। সঠিক উত্তরটি হলো এক টাকা। পৃথিবীর কোন দেশে সবথেকে বড় হীরের খনি আছে? South Africa, Saudi Arab, Bharat, Japan. সঠিক উত্তরটি হলো সাউথ আফ্রিকা। কোন দেশের ভারতীয় সিনেমা দেখলে জেল কারাবাস হয়? ইরাক, উত্তর কোরিয়া, চীন, পাকিস্তান। সঠিক উত্তরটি হলো উত্তর কোরিয়া। কোন দেশের মানুষ কাঁচা মাছ খায়? ফিজি, চীন, রাশিয়া, ফ্রান্স। এই প্রশ্নটির সঠিক উত্তর জানলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।